কোন দিন জানি আসিবে গ্রেফতারি। ওরে বাড়ি গাড়ি সুন্দর নারী, বাড়ি গাড়ি সুন্দর নারী, যাইতে হবে সারি জগৎবাসীরে। কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসীরে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা মার্কিন কাপড় তোমার সঙ্গী হবে। তিন টুকরা সাদা মার্কিন তোমার পরাইয়া, সাড়ে তিন হাত কবর ঘরে আসিবে শুয়াইয়া। ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসীরে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী গো, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। কথা বলে।